আসলে সালমানশাহ যতদিন মারা গেছে আমার তো মানে অনেক আগের কথা, বাট আমি যখন তার সিনেমাগুলো দেখেছি একটু বড় হওয়ার পরে, তখন অলরেডি সে মারা গেছেন। তো আমি মানে এখন আসলে ভালো লাগছে। তো অনেকে বলতো উনি সুইসাইড করেছে, অনেকে বলেছে যে ওনাকে মেরে ফেলা হয়েছে। তো আসলে মেইন ব্যাপারটা আসলে উন্মোচন করা উচিত। এটা 29 বছর হোক আর 29,000 বছর পরে হোক, এটা আসলে মানে কি বলে অ্যাজ অ্যান আর্টিস্ট বা মানে আমাদের সিনিয়র, মানে উনি কি বলে আসলে স্বপ্নের নায়ক যাকে আমরা বলে আসি, কারণ তার সঙ্গে বিট করার মতো ক্ষমতা কেউ রাখে না। তো হওয়া উচিত আসলে যে সে সুইসাইড করেছে নাকি সে লাইক তাকে মেরে ফেলা হয়েছে। কারণ আপনারা তো দেখেছেন এটা শুধু বাংলাদেশে না, এটা মানে বলিউড বলেন হলিউডে বলেন, কোনো আর্টিস্ট ভালো, দিব্যা ভারতীর কথা আমি বলি, মানে অনেকে আছে কি যখনই ভালো করতে যায় তখনই মেরে মানে মানে কি বলে বাধা সৃষ্টি হয়, মেরে ফেলতে চায়। শাকিব খানেরও অনেকবার এরকম একটা ব্যাপার এসেছিল। তো আমার ক্ষেত্রেও এরকম অনেক নায়িকারা আছেন করতে চেয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এটা আসলে উন্মোচন করা উচিত এবং যদি আসলে তাকে মেরে ফেলে তাহলে আমার মনে হয় এটা মানে সঠিক বিচার হওয়া উচিত। নাহলে তো আসলে দেখা যাবে যে ফিউচারে যারা সুপারস্টার তাদের জন্য অনেক, বাবার কাছে সন্তান কত ইম্পর্টেন্ট। আর মানে সে তো খুব ভালো ফ্যামিলির একজন ছেলে ছিল, আর সে মানে ওনার যে স্টাইলটা আমার মনে হয় 29 বছর পরেও দেখা যায় এখন মানে অনেক ছেলেরা ওরকমই করছে, অনেক না সব ছেলেরাই আমার মনে হয়। তো এরকম একটা সুপারস্টারকে যদি মেরে ফেলে তাহলে আসলে ইন্ডাস্ট্রির জন্য অনেক ক্ষতি। তো খুবই ভালো লাগছে, I am so much happy.